আমরা স্টুডেন্ট, পড়াশোনা করি, আমাদের জন্য হচ্ছে মানে এই রাস্তাটা অনেক কষ্টকর হয়ে যায়। এখানে একটা ব্রিজ হলে আমাদের জন্য অনেক উপকার হবে।
রিক্সা চালাই আমার সমস্যা, এখানে রাস্তাঘাট নাই, আবার ব্রিজ হলেই ভালো হতো।
সাইকেল নিয়ে যেতে পারি না, একটা বস্তা নিয়ে যাওয়া যায় না, হ্যাঁ, একটা তালপাতার রুগী নিয়ে যাওয়া যায় না।
একটা রুগী নিয়ে যাওয়া যায় না,
একটা ব্রিজ হলে খুব ভালো হতো।
আমরা আপনার উক্ত স্থানে ব্রিজের প্রস্তাবনা সদর দপ্তরে প্রেরণ করেছি। সদর দপ্তরে।
গাইবান্ধা সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের কাজলঢোপ, ছাটকাজলঢোপ, নারায়ণপুর, ছোট নারায়ণপুর, খোলাবাড়ি ও উত্তর নারায়ণপুর গ্রাম। ওপারে কুপতলা ইউনিয়নের দুর্গাপুর, পশ্চিম দুর্গাপুর, চাপদাহ, পশ্চিম কুপতলা, ধর্মপুর ও বেড়াডাঙ্গা গ্রাম। মাঝখানে প্রবাহিত ঘাঘট নদ। এই এলাকায় ঘাঘট নদের উপর সেতু নেই। দীর্ঘদিন দাবি জানিয়েও এখানে সেতু হয়নি। দুই ইউনিয়নের যোগাযোগের একমাত্র ভরসা সাঁকোটি এখন নড়বড়ে হয়ে গেছে। সাঁকোটি ঝুঁকিপূর্ণ জেনেও পারাপার হতে হচ্ছে, কারণ জেলা শহরে বিকল্প পথে চার কিলোমিটার পথ ঘুরে যেতে হয়। এতে দুর্ভোগ পোহাচ্ছেন বল্লমঝাড় ও কুপতলা ইউনিয়নের এগারোটি গ্রামের মানুষ। এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরে বল্লমঝাড় ও কুপতলা ইউনিয়নের মধ্যে নৌকায় যোগাযোগ চালু ছিল। দুই হাজার আঠারো সালে দুই ইউনিয়নের লোকজন ঘাঘট নদের উপর স্বেচ্ছাশ্রমে বাঁশের সাঁকো নির্মাণ করে। গত বছর ধরে সাঁকোটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। সরজমিনে দেখা গেছে, গাইবান্ধা জেলা শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে কাজলঢোপ গ্রাম, পূর্ব পশ্চিমে প্রবাহিত ঘাঘট নদ। নদের সামান্য স্রোতে বাঁশের খুঁটি নড়বড়ে হয়ে গেছে। কয়েকজন উঠলেই সাঁকোটি দোল খাচ্ছে। কেউ মালামাল মাথায় নিয়ে, কেউ বাইসাইকেল, কেউ বা মোটরসাইকেল ঠেলে নিয়ে সাঁকো দিয়ে নদী পার হচ্ছেন। অনেকে হেঁটে পারাপার হতেও ভয় পাচ্ছেন। বিদ্যুৎ না থাকায় রাতে পারাপার ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। উভয় পাশে কাঁচা সড়ক। সাঁকো ছাড়া এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে যাতায়াত করতে ঘুরে যেতে হয় চার কিলোমিটার পথ। News desk.